তাই গাইজ হয়তো এখন থেকে ভাবছি যে botla nahid ভাইয়ার বান্ডিল আর নেব না, কোনো ইউটিউবার বা কোনো ভাইরাল পার্সনের অগত্য ড্রেসআপগুলো নিব না। যদি আমার কাছে টাকা হয় তাইলে নিজের পছন্দ মতন একটা ড্রেস নিব, আর যদি টাকা না থাকে তাইলে আজ থেকে এই ড্রেসটাই পরে থাকবো ভাইয়া।
Watch me go viral.
বট ভাই আমরা খেলা পাই না, তবে স্বপ্ন ছিল ইউটিউবার হবো, হয়তো গেমিংয়ে হবো, কি কোথায় হবো জানি না। স্বপ্ন করছিলাম যে ইউটিউবার হবো, টেক রিলেটেড ভিডিও বানাইছি ভাই অনেকগুলা, প্রায় দশ বারোটার উপরে একটা ভিডিও ভাইরাল হয় নাই ভাই। তাই গেমিং ভিডিও বানাইছিলাম botla nahid ভাইয়ের ড্রেস আপ পরে। তা ভাই আর কিছু বলার নাই।
Watch me go viral.
এখন কথা একটা ভাই, যতদিন ড্রেস আপ না কিনতে পারতেছি ততদিন আর কারো ড্রেস আপ পরে ভিডিও বানাবো না, এটাই আমার এখন থেকে পার্মানেন্ট ড্রেস আপ। Nahid ভাইয়ের ড্রেস আপটা দেখে তার খেলা দেখে আমার আসলে ভালো লাগছিল, তাই botla nahid ভাইয়ের ড্রেস আপ পরে ভিডিও বানানো শুরু করি। কিন্তু আজকে সকালে যখন গিল্ড ওয়ার্ল্ডের একটা রিকোয়েস্টে অ্যাড হই, তো সেখানে যাওয়ার পরে অনেক পরিমাণে অপমান করে ভাই, আর যেটা বলার মতন না। আসলে মানুষ কীভাবে ভাই বুঝি না। আমি একটা পছন্দ হতে পারে কোনো ইউটিউবার বা তার যে কারো ড্রেস কিন্তু পছন্দ হতে পারে আপনার কিংবা আমার। তারপরেই কিন্তু সে আমারে বলে, আরে ড্রেস পরলেই তো খেলা শেখা যায় না। তারপর বিভিন্ন ধরনের কথা বলে যেগুলো মানুষের মধ্যে বলা যায় না। তো মেন কথা, তো ড্রেস আপ পরছিলাম তারে ভালোবাসি তাই, তো অনেকটাই কষ্ট দিয়েছে। তারপর থেকে ভাবলাম আজকে থেকে এইটাই আমার শেষ ভিডিও যেটাতে আমি botla nahid ভাইয়ের ড্রেস আপটা পরবো। তো আমরা গরিব তাই ভাই ড্রেস আপ ভালো কোনো ড্রেস আপ নাই, তাই আবার কোনো এভো গানও নাই।